আচ্ছা, আপনি আপনার সন্তানকে ভুল শিক্ষা দিচ্ছেন না তো? এই যে কথাটি আমি বললাম, কেন বললাম, এবার কেন বললাম সেটা শুনুন। ধরুন দুপুরে খাওয়ার শেষে এক পিস মাংস রয়ে গেছে, রাতে খাওয়ার সময় মাংসটা আপনি কাকে দেবেন? পরিবারে শুধু আপনারা দুজন আর আপনার একটা ছোট্ট সন্তান। এই যে চিত্রটা, এই চিত্রটা আমরা প্রায় অনেক পরিবারেই দেখতে পাই। কি দেখতে পাই না, বাচ্চাটাকে পুরো মাংসটা দিয়ে দেয়া হয় আর বাবা মা দুজনে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। সন্তানের খাওয়া দেখে তাদের মনটা ভরে যায়, আহা হা, কি শান্তি। কিন্তু আসলে কি করা দরকার ছিল? রাতে তিনজনই একসাথে খেতে বসুন, তারপর সামনেই মাংসটা সমান তিনটে ভাগে ভাগ করুন, তিনজনে তিনটে টুকরো নিন। বিশ্বাস করুন, বাচ্চাটাকে আস্ত মাংসটা খাওয়ানোর কোনো কিন্তু ফায়দা নেই। আপনার এই ভুলের কারণে তার ব্রেনে একটা ভুল মেসেজ আজীবনের জন্য কিন্তু সেট হয়ে যাচ্ছে। সেই মেসেজটা কি? মাংসের টুকরোটা ভাগ করে খাওয়া তাকে শেখাবে কি পরিমাণ অল্প জিনিসও সবার মধ্যে ভাগ করে খেতে হয়। তার অপোজিটে থাকা মানুষগুলো খেয়েছে কিনা সেই ব্যাপারে খেয়াল রাখার মানসিকতাও তার মধ্যে জাগ্রত হয়। এই ধরনের আজীবনের জন্য এই ধরনের বোধ তখন তার ব্রেনে ঢুকে যায়, কারণ সে তখন বাচ্চা, সে তখন একটা মাটির তাল। তার ব্রেনে আপনি যা ঢোকাবেন তাই কিন্তু সেটা সেট হয়ে যাবে। এটা একেবারে ছোটোবেলা থেকেই করা উচিত। বাচ্চা তার বয়স অনুযায়ী যতটুকুই বোঝার সে কিন্তু ঠিক বুঝবে। শিশুরা তাদের মতো করে সব কিছু কিন্তু বুঝে নেয়। এই যদি এটা করতে পারেন তাহলে দেখবেন তাকে কিছু খেতে দিলে খাওয়ার আগে সে দেখবে বাবা আর মায়ের ভাগে কিছু আছে কি না। কিন্তু আমরা এটা করি না। বর্তমানে অনেক সময় অনেক বাচ্চাদের দেখা যায় সব কিছু একেবারে নিজের মতো করে সে পেতে চাইছে। তার যদি ভাই বোনও থাকে তারা পেল কি না সেদিকেও তার কিন্তু খেয়াল থাকে না। তা এই যে কথাগুলি আমি আপনাকে বললাম, একটা ঘটনা ছোট্ট উদাহরণ দিলাম, এর থেকে কি শিক্ষা আমাদের পাওয়া যায় আমরা পেলাম না, কিভাবে ছোট ছোট কাজের মাধ্যমে শিশুদের মধ্যে মূল্যবোধ এবং ভাগাভাগির শিক্ষাটা গড়ে তোলা যায়, যাতে পরবর্তীকালে পরবর্তী জীবনে তাদের দৃষ্টিভঙ্গি সঠিক হয়, সঠিকভাবে তাদের দৃষ্টিভঙ্গিটা গড়ে ওঠে এবং অন্যদের প্রতি তারা সহানুভূতিশীল হতে পারে। এই জন্যই আমি প্রথমেই এই ভিডিওটার প্রথমেই আমি বলেছিলাম, কি বলেছিলাম না, সন্তানকে ভুল শিক্ষা দিচ্ছেন না তো, এটা বলেছিলাম। এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, এই ঘটনাটি আমি জানতে পেরেছিলাম যার কাছ থেকে, তার নাম হচ্ছে বৈজয়ন্ত বিশ্বাস ভিক্টর।
স্যালুট ওনাকে।